কেঁপে ওঠে পাকিস্তানের কোটলি মুজাফরবাদ ও ভাওয়ালপুর সহ অন্তত পাঁচটি শহর সাতই মে প্রথম প্রহরে ভারতীয় হামলার পর পাকিস্তান অধিকৃত কাশ্মীরের রাজধানী মুজাফরবাদে নেমে আসে অন্ধকার রাতভর বিদ্যুৎহীন নগরীর রাস্তায় ছড়িয়ে পড়ে আতঙ্ক প্রথম বিস্ফোরণে আমার বাড়িটা কেঁপে ওঠে রাস্তায় বেরিয়ে দেখি সবাই দৌড়ে এসেছে কেউ জানে না কি করছে এরপর একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাতে পুরো এলাকায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ভারতের আকাশপথেও সীমান্তবর্তী একাধিক শহরের বিমানবন্দর বন্ধ করে দিয়েছে দেশটির বিমান চলাচল কর্তৃপক্ষ বাতিল হয়েছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটের বহু ফ্লাইট ভারতের একাধিক বিমান সংস্থা জানিয়েছে জম্মু কাশ্মীর ও সীমান্তবর্তী রাজ্যগুলোতে ফ্লাইট চলাচল বন্ধ রয়েছে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো ও সহ প্রধান এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তনের ঘোষণা দিয়েছে এয়ার ইন্ডিয়া জানায় দুপুর পর্যন্ত জম্মু শ্রীনগর লেহ যোধপুর অমৃতসর ভুজ জামননগর চণ্ডীগড় ও রাজকোটে তাদের সব ফ্লাইট বাতিল করা হয়েছে পাশাপাশি অমৃতসরগামী দুটি আন্তর্জাতিক ফ্লাইট ঘুরিয়ে নেওয়া হয়েছে দিল্লি এদিকে পাকিস্তানের পাঞ্জাবে ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা ভোররাতে মুখ্যমন্ত্রীর জারি করা আদেশে সব চিকিৎসক স্বাস্থ্যকর্মী ও জরুরি বিভাগের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে প্রশাসনের কর্মকর্তাদের বলা হয়েছে অবিলম্বে কাজে যোগ দিতে পাঞ্জাবের সব স্কুল কলেজ পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় আজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রাদেশিক সরকার ইয়াসমিন সময় সংবাদ